EDUCARE BIOLOGY-তে সকলকে স্বাগত। আমি এখন আলোচনা করব অ্যান্টিবডির কাজ, অ্যান্টিবডি কিভাবে কাজ করে। আমরা জানি, আগেই পড়েছি, অ্যান্টিবডি অ্যান্টিজেনকে প্রতিহত করে আমাদের দেহকে রোগাক্রমণের হাত থেকে রক্ষা করে। এই কাজ কিভাবে করে সে সম্পর্কে আমার আলোচনা। কয়েকটি পদ্ধতির মাধ্যমে অ্যান্টিবডি কাজ করে। এই পদ্ধতিগুলো হলো এক এক করে। এক নম্বর হচ্ছে প্রশমন করণ বা প্রশমিত করা, যার নাম নিউট্রালাইজেশন। দু নম্বর হলো অ্যাগ্লুটিনেশন। তিন নম্বর হলো অপসোনাইজেশন। চার নম্বর হলো কমপ্লিমেন্ট সক্রিয়করণ। পাঁচ নম্বর হলো লাইসিস বা বিশ্লিষ্টকরণ। এর আরেক নাম অ্যান্টিবডি নির্ভর সাইটোটক্সিক ক্রিয়া, অ্যান্টিবডি নির্ভর সাইটোটক্সিক ক্রিয়া বা লাইসিস প্রক্রিয়া। আরেকটা পদ্ধতি হলো অধঃক্ষেপণ বা প্রিসিপিটেশন। এবার এক এক করে আমি বলছি। যেমন ফার্স্ট নিউট্রালাইজেশন বা প্রশমকরণ বা প্রশমিতকরণ বলতে আমরা কি বুঝি? সাধারণত কোনো অ্যান্টিজেন, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস বা এদের দ্বারা নিঃসৃত কোনো টক্সিক পদার্থ বা বিষাক্ত পদার্থ, যেমন সাপের বিষ ইত্যাদি ইত্যাদির সক্রিয় অংশকে এবং ভাইরাস এর আবদ্ধকরণ স্থানকে ব্লক করে দেয়। ব্লক বা কি আবদ্ধ করে, বন্ধ করে দেয়। বন্ধ করে টক্সিনকে প্রশমিত করে বা প্রতিহত করে। ফলে টক্সিন বা এই ব্যাকটেরিয়া, ভাইরাস প্রভৃতি কি হয়? ধ্বংস হয়। এইভাবে টক্সিনকে প্রতিহত করে বলে এই অ্যান্টিবডিকে বলা হয় অ্যান্টিটক্সিন।
এখানে আমি দেখি এ হলো টক্সিন, এ হলো সাধারণ কোষ। এই টক্সিন কোষের সঙ্গে যুক্ত হলে কোষ ক্ষতিগ্রস্ত হয় বা মারা যায়। কিন্তু এই টক্সিন যদি কোষে প্রবেশ করে, যদি অ্যান্টিবডি নিঃসৃত হয়, তবে অ্যান্টিবডি টক্সিন কে প্রশমিত করে। এই টক্সিন দ্বারা এই টক্সিন অ্যান্টিবডি টক্সিনকে প্রশমিত করে, ফলে কোষ কিন্তু স্বাভাবিক অবস্থায় থেকে যায়। এই জিনিসটাকেই আমরা বলেছি নিউট্রালাইজেশন বা প্রশমকরণ। 2 নম্বর হলো অ্যাগ্লুটিনেশন। অ্যাগ্লুটিনেশন মানে দলবদ্ধকরণ। ক্লিয়ার? এখানে একটা কথা, এই যে অধক্ষিপ্ত হয়, এই প্রশমিত হয়, এই প্রশমিত যে অ্যান্টিজেন অ্যান্টিবডি যৌগ, এই যৌগ কিন্তু প্রকৃত অর্থে ফ্যাগোসাইটোসিস কোষ দ্বারা, আগ্রাসী কোষ দ্বারা ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়া ধ্বংস হয়। এবার অ্যাগ্লুটিনেশন মানে জড়ো করা, দলবদ্ধকরণ। অ্যান্টিজেন দেহে প্রবেশ করলে অ্যান্টিবডি ক্রিয়ায় অ্যান্টিজেনগুলো দলবদ্ধ বা জড়ো হয়। এই অ্যান্টিজেন অ্যান্টিবডি, অ্যান্টিজেন অ্যান্টিবডি যৌগ তৈরি করার মাধ্যমে এদেরকে অ্যান্টিজেনকে দলবদ্ধকরণ করে। এই দলবদ্ধকরণকে বলা হয় অ্যাগ্লুটিনেশন বা ক্লাম্প সৃষ্টি করে বা স্তূপীকৃত অবস্থায় এর পরিবহন বাধা দেয়, ছড়িয়ে পড়তে দেয় না। এমতো অবস্থায় আগ্রাসী কোষগুলো, that is macrophage, এই সমস্ত আগ্রাসী কোষগুলো এই অধক্ষিপ্ত অ্যান্টিজেন অ্যান্টিবডি যৌগকে গ্রাস করে ধ্বংস করে দেয়। যেহেতু এখানে অ্যাগ্লুটিনেশন ঘটায়, সেই জন্যে এই অ্যান্টিবডির নাম হচ্ছে অ্যাগ্লুটিনিন আর অ্যান্টিজেন নাম হচ্ছে অ্যাগ্লুটিনোজেন। 3 নম্বর অপসোনাইজেশন। এই ঘটনাটা কি? অ্যান্টিজেন দেহে প্রবেশ করলে তার চারপাশে অ্যান্টিবডিগুলো একটা কোটিং সৃষ্টি করে, যার ফলে আগ্রাসী কোষগুলোর কাছে এই অ্যান্টিজেন অ্যান্টিবডি যৌগ উপাদেয় বা গ্রহণযোগ্য বা খাদ্যযোগ্য হয়। ফলে সহজেই আগ্রাসী কোষগুলো আকৃষ্ট হয় এবং এই অ্যান্টিজেন অ্যান্টিবডি যৌগ ধ্বংস হয়। এই প্রক্রিয়ায় যেহেতু এই উপাদেয় করে তোলে কাকে? আগ্রাসী কোষের কাছে, এই জন্য নাম অপসোনাইজেশন। এবং এই ক্ষেত্রে এই যে অ্যান্টিবডিকে বলা হয় অপসোনিন, এবারে নেক্সট, কমপ্লিমেন্ট সক্রিয় করা। কমপ্লিমেন্ট এক প্রকার প্রোটিন আমাদের রক্তরসে থাকে। এখানে কি হয়, যখন অ্যান্টিজেন আমাদের দেহে বা রক্তে প্রবেশ করে তখন এই অ্যান্টিজেন অ্যান্টিবডি কমপ্লেক্স এই কমপ্লিমেন্ট প্রোটিনগুলোকে সক্রিয় করে তোলে। কমপ্লিমেন্ট প্রোটিনগুলোকে, এই কমপ্লিমেন্ট প্রোটিন অ্যান্টিবডি অ্যান্টিজেন, এই যে যৌগ তৈরি হয়েছে অ্যান্টিজেন অ্যান্টিবডি কমপ্লিমেন্ট, এই যৌগটা কাদেরকে সাধারণত আগ্রাসী কোষগুলোকে বিশেষ করে আকৃষ্ট করে। এই আকৃষ্ট করার ফলে এর এই যে কোষগুলো, that is অ্যান্টিজেনের কোষ প্রাচীর কি হয়, বিশ্লিষ্ট হয়। এই যে কমপ্লিমেন্ট প্রোটিন এই যে অ্যান্টিজেনের চারপাশের কোষ প্রাচীরকে বিশ্লিষ্ট করে দেয়, বিনষ্ট করে দেয়। ফলে কি হয়, ওই অ্যান্টিজেন ধ্বংস হয়ে যায়। এইভাবে এই অ্যান্টিজেন অ্যান্টিবডি যৌগ কমপ্লিমেন্টকে সক্রিয় করে আক্রান্ত স্থানে ফ্যাগোসাইটোসিস কোষগুলোকে আকৃষ্ট করে কি করে, এই কোষ প্রাচীরকে বিনষ্ট করে কিংবা প্রদাহ সংক্রান্ত প্রতিক্রিয়ার দ্বারা ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং পরিবহন বন্ধ করে দেয়, বন্ধ করে এই অ্যান্টিবডি অ্যান্টিজেনকে ধ্বংস করে। নেক্সট, লাইসিস বা বিশ্লিষ্টকরণ। এর আরেকটা আমি বলেছি অ্যান্টিবডি নির্ভর কি অ্যান্টিটক্সিসিটি। এই প্রক্রিয়া এখানে সাধারণত দেখা যায় কি যে ওই যে অ্যান্টিজেনটা আকারে অনেক বড়, ফ্যাগোসাইটোসিস কোষ ওদেরকে সব এ করতে পারে না, ওদেরকে ধ্বংস করতে পারে না। ফলে এই ক্ষেত্রে কি হয়, কোষের বহিস্থ বিভিন্ন রকম যে আমাদের অনির্দিষ্ট অনাক্রম কোষ, যত NK cell, natural killer cell, এগুলো উত্তেজিত হয়। এখানে কি হয়, এই যে অ্যান্টিজেন বা আক্রান্ত কোষ যারা এই অ্যান্টিজেন এই অ্যান্টিবডি কে আকৃষ্ট করে, ফলে অ্যান্টিবডি এই এর মতো অপসোনাইজেশনের মতো তার চারপাশে একটা কোটিং তৈরি করে। এই কোটিং তৈরি করলে এনকে সেল বা টি কিলার সেল বলা হয়, এনকে সেল বা ন্যাচারাল কিলার সেল, এই কিলার সেলগুলো আকৃষ্ট হয়। যেহেতু এটা আকারে অনেক বড়, তাই সরাসরি একে ওই ম্যাক্রোফাজগুলোকে, ফ্যাগোসাইটগুলোকে ধ্বংস করতে পারে না। এই আকৃষ্ট হলে এইবার এই কিলার সেল থেকে নির্গত হয় বিভিন্ন প্রকার উৎসেচক, এই যে গ্রানজাইম, পারপোরিন প্রভৃতি উৎসেচক নিঃসৃত হয়। এই উৎসেচকগুলো এই অ্যান্টিজেনের কোষ প্রাচীরকে বিশ্লিষ্ট করে দেয়, তাদেরকে মেরে ফেলে।
এইভাবে লাইসিস প্রক্রিয়ার দ্বারা অ্যান্টিজেন ধ্বংস হয়। আরেকটি প্রক্রিয়া আছে অধক্ষেপণ, প্রিসিপিটেশন। এখানে কি হয়? এখানে অ্যান্টিজেন দেহে প্রবেশ করলে অ্যান্টিবডিগুলো আকৃষ্ট হয় এবং অ্যান্টিজেন অ্যান্টিবডি যৌগ তৈরি করে। যৌগ তৈরি করে ওই অ্যান্টিজেনকে অধক্ষিপ্ত করে, হ্যাঁ, অধক্ষেপণ তৈরি করে। এই অধক্ষিপ্ত অ্যান্টিজেন অ্যান্টিবডি যৌগকে ম্যাক্রোফাজ কোষগুলো সহজেই ফ্যাগোসাইটোসিস প্রক্রিয়ার দ্বারা ধ্বংস করে দেয়। যেহেতু এখানে প্রিসিপিটেশনে সহায়তা করে অ্যান্টিবডি, তাই অ্যান্টিবডির আরেক নাম প্রিসিপিটিন। এভাবে সাধারণত অ্যান্টিবডি অ্যান্টিজেনকে ধ্বংস করে আমাদের বা ধ্বংস করার উপযোগী করে আমাদের দেহকে রোগাক্রমণ থেকে রক্ষা করে। এই কয়েকটি প্রক্রিয়ার মাধ্যমে শেষ করছি। ভালো থাকবেন।